কিন্তু ঘাটে চলে আসল, ঘাটে আসলো। দেখা যায় যেরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে। জানেন আজকে একুশ তারিখ,
যারা নামাজ পড়তে পারেন নাই লঞ্চের আশেপাশে যে সকল মসজিদ আছে মসজিদে নামাজ জন্য এবং লঞ্চের উপরে নামতে পারে, লঞ্চের সুন্দর ব্যবস্থা আছে যার নামাজের উপরে জামাতে নামাজটা আদায় করে
আজকে একুশ তারিখ, আজকে কিন্তু ইসলামিক একটা ইয়ে আছে। আর সেই ক্ষেত্রে দেখতে পারতাছেন যে হিজলা, ভোলা থেকে আরো অনেক জায়গা থেকে কিন্তু লঞ্চে ভইরা ভইরা কিন্তু আহ লোক আসতে আছে, মুসল্লিরা আসতে আছে। অলরেডি কিন্তু আহ এই সাইডের থেকে একটিতে হিজলা থেকে যে লঞ্চটি আসছে, আর সেই লঞ্চটি থেকে আহ মুসল্লিরা নামতে আছে। অলরেডি কিন্তু আমরা দেখতে পারতাছি যে আরো একটি লঞ্চ ধরে কিন্তু আহ যা মানে মুসল্লি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে আসছে। নিমান দশ এই লঞ্চটি কিন্তু এখানে ঘাট দিব। আর এই লঞ্চটিতে দেখতে পাচ্ছেন যে ভরপুর মুসল্লি নিয়ে কিন্তু বরিশাল ঘাটে আসলো।
সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যার মোবাইল এবং মানি ব্যাগের প্রতি যত্নশীল থাকবেন, যার যার মোবাইল মানি ব্যাগের প্রতি যত্নশীল থাকবেন, কারণ আমাদের মাঝে কিছু অসাধু লোক উঠে পড়তে পারে, তাদেরকে সবার সজাগ দৃষ্টি রাখার জন্য বিনোদ।
দেখা যায় যেরকমের যে আহ চরমোনাইর মাহফিলে যে রকমের যে মুসল্লি আইছিল লঞ্চে, একবারে কিন্তু সেই রকমের দেখতে পাচ্ছেন পুরো লঞ্চ ভর্তি কিন্তু আহ মুসল্লি নিয়ে আসছে। একের পর এক কিন্তু লঞ্চ, ট্রলার, ছোট্ট লঞ্চ, প্রত্যেকটা ইতি করে কিন্তু আহ লোক নিয়ে আসতে আছে। আমার আগা মানে আমার আওয়ার আগে কিন্তু আরো আহ লঞ্চ থেকে আরো আহ লোক নামে গেছে। এমন দশ এই লঞ্চটি কিন্তু অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু বরিশাল ঘাটে ঘাট দিব। দেখতে পারতাছেন দুটো লঞ্চ কিন্তু একবারে পাশাপাশি অলরেডি কিন্তু ঘাটে চলে আসছে।
আমি আমাদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।